কেদম আসুত পারে আবু আমি এখানে তুই কিছু বলবো আসতেছি কে রেখে দাম আসুত তোর বড় ভাই মোকলেস কোনে রে আব্বা বড় ভাই তো একবার বাড়িতে আসে একবার খাটের নিচে শয় একবার খাটের উপর শয় ও এরকম করতেছে তা ধরে যা খাটের উপর শয়ছি আর এখন ঘুম পাচ্ছে জমিদার ডাক দে জমিদার এত বেলা পরে ঘুমায় কি জমিদার হয়ে গেছে সাদে জানতে Baru-baru saya tersenyum alam, Pak. Eh, bhai! Eh, Mokles, bhai! Abah, toh, dati, deh! Abah! Good morning! মর্নিং এলাই একটার সময় গুড মর্নিং আর গুড মর্নিং থাকে এখন দুপুর মর্নিং হয়ে যায় আব্বা এত বেলা করি বেলা একটা বাজে বুঝতেই তো পারলাম না বালিশের নিচে পাঁচশো টার আছে

দুটো আকাশ ফোন দিস ও বাংলা খাওয়ার জন্য রকর রকর আসতেছি বন্ধু মকলে জায়গায় একটা ফোন দেয় বন্ধু মকলেশ কলা বাগানে আয় রিঙ্কুর মাল নিয়ে আইছি তাড়াতাড়ি আয় অস্থির মাল দেশে আজকে তাড়াতাড়ি আয় কলা বাগানে বন্ধু আক্কা জালি রক রক আইজি ঘন্টু মকলেস সকাল সকাল ঢুলতে ঢুলতে আসতে দিস কে আমরা তো নেশা করলামই না পানি তো খাইলামই না তুই ঢুলতে দিস কে ক না রিংকর পানির কথা শুনি তোর নেশা লাগি গেছে বন্ধু বন্ধু ফাঁকা জালি ওই কালকি ওই ক্যারু খাইছিলাম ক্যারু এই জন্যই নেশার ঘোরটা এখনো নেই বুঝতে পারসু এই তো বন্ধু রিঙ্কুর মাল এটা রিংকু তা বন্ধু পিনিক দিবি নি একটু খায় দেখ তোর কেরোত টেনে যদি ভালো না হয় মাল খাবার দিদ আমি তুই মার আগে তুই মার বন্ধু বন্ধু মোট শেষ করিস নি আমাকে দে আ বন্ধু পুরানো স্মৃতি মনে পড়ে গেল বন্ধু বন্ধু সেই ওই সেই আগেকার কথা মনে পড়ে গেছে তাহলে ক কেরু খালো কে তুই এ বেস্ট কেরু তো কেরুই আ বসি দাঁড়া বসিলে আমরা খালা লইছিলা বসিলে লে হ্যাঁ ভাই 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 বন্ধু ডিপ জলে গান গান লাগা দে লাগা বন্ধু লাগা বন্ধু মক্লেস বাড়ির চল এন ঘুমটা হবে সেই আকারের চল কানটা শুনতে শুনতে বাড়ির যায় চা বন্ধু চ বন্ধু কোনে ভাল আয়সলাম বন্ধু দাঁড়া বু বন্ধু দাঁড়া সিস্টেম কর সিস্টেম কর তারা ওরা করছে না আগে আমি উঠতেছি দাঁড়া দাঁড়া আমাকে তুই ছাড়া বন্ধু তুই না লাগানো দাঁড়া আমি আগে উঠলে তোর তুলতেছি আচ্ছা আচ্ছা বন্ধু বন্ধু উঠা হ্যাঁ আর রকট এক গাদি মাছ মরলি সাল আর আমার পুকুরটা দেখিয়ে আসি মাছ তো এক গাদি মাছ রইছে আমার পুকুরে ও আমার ছাল মোকলে সলায় আর ওটি রহিমের ছাল আক্কা

কাকু হয় তোর এনে তো আমার আব্বা কসে তাই না আমারও কাকু আ ওই ঘুরিয়া ফিরিয়া একই হইলো আব্বা কোথায় লাগছো তুমি ছাকাল সকাল মন্দির ছাওল কয় কি রে তোর আমি কাকু হয় আর তুই এনে কে পরম করতেছিস কে ঝুমতেছিস কে রে কে রে তো আপনাকে তো বাজারে দিবা টাইলাম আমি সাল্লা চাউলে খাইছি রে